এ বাসায় গিয়ে সবার সাথে বলবা।
এটা বলা যায় না, এটা সহ্য করা যায় না। দেন ফিফটিন পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে আমার মনে হয় ঘরের একটি বারান্দাও ভাড়া পাওয়া যায় না, যেটা আমাদের ভাগ্যে এসে থেমে আছে। এখনো পর্যন্ত হাই স্কুলের টিচাররা সামান্য ইনক্রিমেন্ট, কলেজের টিচারও তাই পাচ্ছে। এখনো পর্যন্ত আপনার মেডিকেল অ্যালাউন্স মাত্র পাঁচশো টাকা। আমরা এগুলো আর চাই না, আমরা পার্সেন্টেজে যেতে চাচ্ছি না। এখন একটাই দাবি, আমরা ন্যাশনালাইজেশন, জাতীয়করণ। আমরা সবাই জাতীয়করণ চাই, কিন্তু জাতীয়করণ চাইলে করবে কে? আজকে আমরা তাই বলি, এই দুঃসাহসিক সিদ্ধান্ত, এই দুঃসাহসিক কার্যক্রম আর কোন গভর্নমেন্ট কোনদিন করতে পারেনি, পারবে বলে আমি আশা করি না। যে সরকার, যে দল একশো ভাগ বেতনের মধ্যে সত্তর ভাগ বেতন প্রদান করেছেন, একমাত্র তারাই পারবে এই শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে। এবং আমাদের যে নির্বাচনী ইলেকশন ম্যানিফেস্টো যেটা আসবে, সেখানেও এই কথাটি উল্লেখ থাকবে যে বিএনপি জনগণের রায় নিয়ে ক্ষমতায় যেতে পারলে এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, এখানে দলের কোনো ব্যাপার না, মতেরও কোনো ব্যাপার নেই, দলমত নির্বিশেষে আমরা ধানের শীষে ভোট দেব। ধানের শীষের যিনি ক্যান্ডিডেট, তাকে আপনারা সবাই চেনেন। তিনি দুই হাজার এক সালে এমপি হয়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির যা কিছু করেছেন, একদিনে কিন্তু তিনি সাঁইত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করেছিলেন, কলেজ, স্কুল এবং মাদ্রাসা, যেটা আর কোনো এমপি কখনো পারেননি। তিনি কাজ পাগল মানুষ, কাজের মানুষ, তার মধ্যে কোনো প্রতিহিংসা পরায়ণতা কাজ করে না। দেখেন, একটি মিথ্যা মামলায় সত্তর বছর কারাদণ্ড পেয়ে পাঁচ বছর কারাভোগ করে বাড়িতে এসে তিনি কিন্তু কারোরই উপরে কোনো প্রতিশোধ নেন না, একথা কেউ বলতে পারবে না। এবং তিনি একটাই কথা বলছেন, ওদের কাজ ওরা করেছে, আমার কাজ আমি করব। তিনি উল্কার উল্কার বেগে প্রত্যেকের বাড়িতে ছুটে যাচ্ছেন। এবার যদি আপনারা বলেন তিনি কোথায়, আজকে দেখেন তালা পাটকেলঘাটা কলারোয়া বৃহৎ কনস্টিটিউয়েন্সি, পাঁচ লাখের মতো ভোটার, একজন ব্যক্তির পক্ষে পাঁচ লাখ ভোটারের কাছে ভোট চাওয়া এটা কিন্তু টাফ ব্যাপার। তার প্রতিনিধি হিসাবে তাই আমরা এসেছি। তিনি এই ইউনিয়ন যেদিন ঘুরবেন, হয়তো বা আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন, কাছে হয়তো কথা বলার সময় পাবেন না। আপনারা কোনো কিছু মনে না করে আপনারা হাবিব সাহেবের পক্ষে ভোটাধিকার প্রয়োগ করবেন, আপনার লোকজনকে বুঝাবেন। আজকে আমরা চাই কাজ, আমরা চাই উন্নয়ন, আমরা চাই অগ্রগতি। তাই আপনার কাছে আবারও আহ্বান করি, হাবিব সাহেবের পক্ষে ভোটাধিকার আদায়ের জন্য আপনারা একটু চেষ্টা করবেন। আর আপনাদের ইলেকশন ডিউটি পালন করতে হয়, সরকারের দায়িত্ব এটা। যদি কাউকে দায়িত্ব দেন, এটা পালন করতে হবে।
তবে পোস্টাল ব্যালটের ব্যবস্থা আছে, একটা ভোটে পাস ফেল হয়। আপনাদের কাছে আহ্বান করবো, উপজেলায় আগে যে ভোটের দিনের আগে যে আপনার পোস্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগ করবেন সেটাও কাউন্ট করবেন। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। না।